উপমহাদেশের ঐতিহ্যবাহী অন্যতম বৃহত্তম রাজনৈতিক সংগঠন Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। সারা দেশে নানা আয়োজনে দিবসটি উদযাপন করছে সংগঠনটি। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশের স্বাধীনতা অর্জনে নেতৃত্ব দানকারী এই দলটি পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্লাটিনাম জয়ন্তী উদযাপন করছে। গত সাড়ে সাত দশক ধরে আওয়ামী লীগের পথ চলা ছিল গৌরব উজ্জ্বল। দীর্ঘ এই পথ চলায় সংগঠনটি বাঙালির জাতির অধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে সকল প্রতিবন্ধকতা জয় করে সফলতার মুকুটে সংযুক্ত করেছে একের পর এক পালক। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন পুরনো ঢাকার ঐতিহ্যবাহী রোজ গার্ডেনে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই রাজনৈতিক দলটি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার সময় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কারাগারে আটক ছিলেন। তাকে যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়। কেন্দ্রীয়ভাবে নিখিল পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ করা হলেও পরবর্তী সময়ে অসাম্প্রদায়িক রাজনৈতিক আদর্শের অধিকতর প্রতিফলন ঘটানোর জন্য এর নাম আওয়ামী লীগ করা হয়। আজ পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আওয়ামী লীগ দশ দফা কর্মসূচি ঘোষণা করেছে এবং ধারাবাহিকভাবে কর্মসূচি পালিত হচ্ছে।